আসসালামু আলাইকুম, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন ধরে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকি, UK, USA, Canada, Australia, Germany সহ আরও অন্যান্য দেশের কাজগুলো আমরা করে থাকি। এখন আমরা নতুনভাবে যে প্রোগ্রামটি সাজাচ্ছি সেখানে হচ্ছে যে যারা নতুন স্টুডেন্ট আছেন বা যারা হচ্ছে যে বাইরে যাওয়ার জন্য মোটামুটিভাবে প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য আমরা একটি অফার দিতে চাই। সেটি হচ্ছে যে আপনার যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটি লাগবে, যে দেশে যাওয়ার জন্য যে ল্যাঙ্গুয়েজটি লাগে, বিশেষ করে যাদের IELTS লাগে বা জার্মানি যেতে গেলে যে জার্মান ল্যাঙ্গুয়েজ করা লাগে বা জাপানে যেতে গেলে যে জাপান ল্যাঙ্গুয়েজ করা লাগে, এই কোর্সটি আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে ফ্রি অফার করা থাকছে। যদি আপনি আমাদের কাছে এসে কথা বলে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করেন, সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রাইভেট ব্যাচের মাধ্যমে আপনাদের এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটি আমরা হচ্ছে যে সুন্দরভাবে কমপ্লিট করাবো। এবং কিছু কিছু university আছে যারা হচ্ছে যে প্রাইমারিলি আপনাকে অফার লেটার দিয়ে দিবে, বাট আপনার হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ স্কুলটি পেন্ডিং অবস্থায় থাকবে। মোট কথা হচ্ছে আপনি কমপ্লিটলি প্রথমেই হচ্ছে যে আপনি কোথায় পড়তে যাবেন সেটা হচ্ছে যে একটা লাইনে চলে গেলেন এবং সেই অনুযায়ী আপনাকে হচ্ছে প্রিপেয়ার করা হলো। আমাদের যে অ্যাডাপটিভ কনসালটেন্ট গ্রুপ আছে বা আমাদের এখানে যে কাউন্সিলররা কাজ করে তারা আপনাকে প্রপারলি গাইডলাইন দিবে এবং আপনিও খুব ইকোনমিভাবে এবং একটা সুন্দর গাইডলাইন দিয়ে অস্থির অবস্থায় না থেকে সুন্দরভাবে ফাইলটি প্রসেস করতে পারবেন। সুতরাং যারা স্টুডেন্ট ভিসাতে বিভিন্ন জায়গাতে যেতে চান তারা নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে প্রপারলি গাইড দিয়ে হচ্ছে যে আপনার যে কাজটি যাতে ভালোভাবে সমাধান হয় বা 100% শিওরের সাথে যাতে আপনি ভিসাটি পেয়ে যান, সেই জন্য আমরা হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।